সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বিনামূল্যে 64 জেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ সরকারিভাবে, কোনো ধরনের আবেদন করতে হলে ফি প্রয়োজন হবে না এবং সরকারিভাবে ফ্রিতে এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। সফলতার সাথে প্রশিক্ষণ সম্পূর্ণ করার পর কর্মসংস্থানের সুযোগ রয়েছে এবং প্রশিক্ষণ শেষে ভাতা প্রাপ্য হবেন 18,000 টাকা। বাংলাদেশের 64 জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে অংশগ্রহণ করে সফলতার সাথে সম্পূর্ণ ফ্রিতে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণটি অর্জন করে চাকরিতে সুযোগ রয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যুব মন্ত্রণালয়ের পক্ষ থেকে দুটি সার্কুলার প্রকাশিত হয়েছে। একটি সার্কুলারে 16টি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং অন্য আরেকটি সার্কুলারে 48 জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে দুটি সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে, কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, মহাপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ভবন, ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের যুব ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রথম সংশোধিত প্রকল্পের আওতায় দেশের ৮টি বিভাগের ১৬টি জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রথম সার্কুলারে যেখানে জেলাগুলোর নাম ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট ও সুনামগঞ্জ জেলার প্রার্থীগণ ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন ফ্রিল্যান্সিং এই প্রশিক্ষণে। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ চলমান রয়েছে, তবে এই প্রশিক্ষণটি অনুষ্ঠিত হবে আগামী ১ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ হতে ৩০ জুন ২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত ৩ মাস মেয়াদী প্রশিক্ষণে ভর্তির জন্য ১৬টি জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে ১৮ থেকে ৩৫ বছরের মধ্যে। তবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে প্রার্থীরা আবেদন করতে পারবেন। যুব এবং যুবতীদের নিকট থেকে অনলাইনে নিম্নবর্ণিত লিঙ্কে প্রবেশ করে আপনি দরখাস্ত অনলাইনে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অনলাইনে আবেদন আগামী ২২/৩/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত গ্রহণ করা হবে। প্রশিক্ষণার্থীগণ দৈনিক ২০০ টাকা হারে ভাতা প্রাপ্য হবেন এবং প্রশিক্ষণ শেষে প্রায় 18,000 টাকার মতন প্রাপ্য হবেন। প্রশিক্ষণের জন্য কোনো প্রকার ভর্তি ফির প্রয়োজন হবে না। আপনি আবেদন করবেন, এর জন্য কোনো আবেদন ফি প্রদান করতে হবে না। সম্পূর্ণ ফ্রিতে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি নিয়োগ বিজ্ঞপ্তি ১৬টি জেলার প্রার্থীগণ এই সার্কুলারে আবেদন করতে হলে অবশ্যই আগামী ২২/৩/২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দ্বিতীয় যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি, যেখানে দেশের ৪৮টি জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের 48 জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুব এবং যুবতীদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান E Learning and Earning Limited, 7 South Kalyanpur, Mirpur Road, Dhaka 1207 এর মাধ্যমে পরিচালিত আগামী 1 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 30 জুন 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত দ্বিতীয় বেসে 3 মাস মেয়াদী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত 48টি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এখানে 48 জেলার প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 35 বছর বয়সের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সেক্ষেত্রে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন: নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁপাই নবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আবেদন করতে হবে, অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে অনলাইনে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনের এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি সম্পূর্ণ ফ্রিতে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদন করার সর্বশেষ তারিখ 20/3/2025 খ্রিস্টাব্দ রাত 11টা 59 মিনিট পর্যন্ত অনলাইন আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য কোনো প্রকার ফি প্রয়োজন হবে না। প্রশিক্ষণার্থী দৈনিক 200 টাকা হারে যাতায়াত ভাতা এবং সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদপত্র প্রদান করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের এই সার্কুলারে আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। যুব মন্ত্রণালয়ের পক্ষ থেকে দুটি সার্কুলার প্রকাশিত হয়েছে। বাংলাদেশের হাজার হাজার যুবক এবং যুবতী নারীদের জন্য এই সার্কুলারের ব্যবস্থা করা হয়েছে এবং ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের সুযোগ করা হয়েছে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার যুব উন্নয়ন অধিদপ্তরের পক্ষ থেকে। তবে যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এখানে যুব উন্নয়ন অধিদপ্তরের পক্ষ থেকে দুটি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের সার্কুলার প্রকাশিত হয়েছে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। অতি দ্রুতই আপনারা অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। অনলাইনে আবেদন করতে হলে কোনো ধরনের ফি প্রয়োজন হবে না। আপনি এই প্রশিক্ষণ সফলতার সাথে সম্পূর্ণ করতে পারলে অবশ্যই কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই যুব উন্নয়ন অধিদপ্তরের পক্ষ থেকে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান সম্পূর্ণ ফ্রিতে, তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নিন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।